আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারগণ, তোমরা পুরোপুরি ইসলামের মধ্যে প্রবেশ করো। একজন ব্যক্তি পুরোপুরি যখন ইসলামের মধ্যে প্রবেশ করে, আমার আল্লাহ রাব্বুল আলামিন তার পেছনের জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দেয়। ইসলামের মধ্যে আপনি আমি যদি প্রবেশ করার সিদ্ধান্ত নেই, আল্লাহ তাআলা পেছনের জীবনের গুনাহ মাফ করে দিবেন। বিশ্বনবী বলছেন, তুমি যেহেতু ইসলাম কবুল করেছো, আল্লাহ তাআলা তোমার পেছনে সব গুনাহ খাতা মাফ করে দিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। কিন্তু লোকটা বিশ্বনবীর সামনে বসে বসে কাঁদতেছিল, চোখের পানি ছেড়ে দাড়ি ভিজে ভিজে জামার উপরে পড়তেছিল চোখের পানি। বিশ্বনবী বললেন, তুমি কাঁদো কেন? লোকটি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো বললেন আমার জীবনের গুনাহ আল্লাহ মাফ করে দিয়েছেন, কিন্তু ওগো নবীজি, আমি এমন মারাত্মক গুনাহ করে ফেলেছি, আমার মন বলছে আমার আল্লাহ আমাকে ক্ষমা করে নাই। এত জঘন্য অপরাধ আমি করে ফেলেছি, আমার মন বলছে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ক্ষমা করেন নাই। বিশ্বনবী বলেন, আমি তোমাকে ক্ষমার ঘোষণা দিয়েছি, তবুও তুমি কেমন অপরাধ করেছো, কি অপরাধ তুমি করেছো যাতে করে তোমার মনে হচ্ছে এখনো পর্যন্ত তোমার জীবনের গুনাহ খাতা মাফ হয় নাই, পেছনের গুনাহ মাফ হয় নাই। লোকটি বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইসলাম কবুল করার পূর্বে আমি আমার এই নিজের হাত দিয়া আমার জন্ম দেওয়া এক নয় দুই নয় ছয় ছয়টি কন্যা সন্তানকে জীবন্ত কবর দিয়ে দিয়েছি মরুভূমির ভিতরে। নবীজি, আমার হাত দিয়া আমি জীবন্ত কবর দিয়েছি আমার জন্ম দেওয়া ছয় ছয়টি কন্যা সন্তানকে। নাউজুবিল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, পাঁচটি কন্যা সন্তানকে যখন আমি কবর দিলাম, আমার মনের মধ্যে কোনো অনুশোচনা হয় নাই, কিন্তু ছয় নাম্বার কন্যা সন্তানকে যখন আমি মরুভূমির মধ্যে কবর দিয়া দিলাম, তখন আমার এমন ঘটনা ঘটে গেল যে ঘটনাটি আমাকে এখনো পর্যন্ত আমার অন্তর ভেঙ্গে চুরে খোসায়া ছারখার করে দিচ্ছে। ইয়া রাসূলুল্লাহ, আমার মন বলছে আমার আল্লাহ আমার গুনাহ খাতা মাফ করে নাই।
বিশ্বনবী বললেন, কি এমন অপরাধ করেছো বলো? বিশ্বনবীর প্রশ্নের জবাবে ওই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যখন আমার ষষ্ঠ কন্যা সন্তানটা আমার স্ত্রীর গর্ভে ছিল, আমি তখন বিদেশ ভ্রমণে গিয়েছিলাম।
আমি যখন আমার ষষ্ঠ কন্যা সন্তানটা আমার স্ত্রীর গর্ভে ছিল, বিদেশ ভ্রমণে গিয়েছিলাম।
বিদেশে যাওয়ার পর আমার স্ত্রী আমাকে সংবাদ দিল, স্বামী আপনার একটা কন্যা সন্তান হয়েছে, কিন্তু সন্তানটি মরা।
বিদেশে যাওয়ার পর আমার স্ত্রী আমাকে সংবাদ দিল, স্বামী আপনার একটা কন্যা সন্তান হয়েছে, কিন্তু সন্তানটি মরা।
সন্তানটি কি মরা?
সন্তানটি কি
আপনার একটা কন্যা সন্তান হয়েছে, কিন্তু সন্তানটি মরা।
কন্যা সন্তান হয়েছে, কিন্তু সন্তানটি মরা।
যেহেতু সন্তানটি যদি জীবিত এই কথা বলে, তাহলে বাড়িতে এসে ওই সন্তানটিকে, কন্যা সন্তানটিকে হত্যা করবে।
যেহেতু সন্তানটি জীবিত এই কথা বলে, তাহলে বাড়িতে এসে ওই সন্তানটিকে, কন্যা সন্তানটিকে হত্যা করবে।
এজন্য তিনি বললেন, স্ত্রী আমাকে জানিয়েছে যে সন্তানটি মৃত হয়েছে, বরং আমি খুশি হলাম যে অন্তত একটা কন্যা সন্তান মৃত হয়েছে, তার মানে আমার মান ইজ্জত বাঁচছে।
এজন্য আমাকে জানিয়েছে মৃত হয়েছে, খুশি হলাম যে অন্তত একটা কন্যা সন্তান মৃত হয়েছে, তার মানে আমার মান ইজ্জত বাঁচছে।
নাউজুবিল্লাহ বলেন। ইয়া রাসূলুল্লাহ, দীর্ঘ পাঁচ বছর পর আমি যখন বাড়িতে আসলাম, বাড়িতে আসার পর আমি দেখতে পেলাম আমার বাড়ির আঙ্গিনায় আসমানের চাঁদের চাইতে সুন্দর একটা কন্যা সন্তান খেলা করতেছে।
বাড়িতে আসলাম, বাড়িতে আসার পর আমি দেখতে পেলাম আমার বাড়ির আঙ্গিনায় সুন্দর একটা কন্যা সন্তান খেলা করতেছে।
ইয়া রাসূলুল্লাহ, আমি আমার স্ত্রীকে জিজ্ঞাসা করলাম, ওই স্ত্রী এই কন্যা সন্তানটি কার?
আমি আমার জিজ্ঞাসা করলাম, ওই স্ত্রী এই
স্ত্রী আমার থেকে আর লুকালো না।
আর লুকালো না।
স্ত্রী মনে করেছিল এত সুন্দর চেহারা আর একটা কন্যা সন্তান, তাকে দেখলে পরে হয়তো আমার অন্তরের মধ্যে মায়া মহব্বত তৈরি হবে।
স্ত্রী মনে করেছিল এত সুন্দর চেহারা আর একটা কন্যা সন্তান, তাকে দেখলে পরে হয়তো আমার মায়া তৈরি হবে।
আমার দিনী ভাইয়েরা, ওই সময় আমার স্ত্রী আমাকে বলল, স্বামী গো, আমি আপনার সঙ্গে মিথ্যা কথা বলেছিলাম।
আমার তিনি ভাইয়েরা, ওই সময় আমার স্ত্রী আমাকে বলল, স্বামী আমি আপনার সঙ্গে
ও আমার প্রিয়তম স্বামী, এই যে কন্যা সন্তানটিকে আপনি খেলা করতে দেখছেন, এটা আপনার জন্ম দেওয়া কন্যা সন্তান।
স্বামী, কন্যা সন্তানটিকে আপনি খেলা করতে দেখছেন, এটা আপনার দেওয়া
চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ।
চিৎকার দিয়ে বলেন।
ইয়া রাসূলুল্লাহ, একথা শোনার সঙ্গে সঙ্গে আমার পা থেকে মাথা পর্যন্ত সমস্ত শরীর যেন রাগে শিহরিত হয়ে গেল, সমস্ত শরীর ঘেমে গেল, রাগে আমি ছটফট করতে লাগলাম।
সঙ্গে সঙ্গে আমার পা থেকে মাথা পর্যন্ত শরীর রাগে শিহরিত হয়ে গেল, সমস্ত শরীর ঘেমে গেল, রাগে আমি ছটফট করতে লাগলাম।
আমার মান ইজ্জত শেষ।
আমার মান ইজ্জত শেষ, এই সন্তানটায় আমার সম্মানের মাটির সঙ্গে মিশিয়ে দেওয়ার জন্য এই মনে করে আমি স্ত্রীকে ধোকা দিয়া আমার মেয়েটাকে খেলা করে নিয়া কোদাল আমার হাতের মধ্যে নিয়া আমার মেয়েটাকে নিয়ে চলে গেলাম ওই পাহাড়ি অঞ্চলে, মরুভূমির মধ্যে আমি চলে গেলাম।
এই সন্তানটায় আমার সম্মানের ইজ্জত মাটির সঙ্গে মিশিয়ে দেওয়ার জন্য যথেষ্ট। এই মনে করে আমি আমার স্ত্রীকে ধোকা দিয়া আমার মেয়েটাকে খেলা করার নাম করে নিয়া আর একটা কোদাল আমার হাতের মধ্যে নিয়া আমার মেয়েটাকে নিয়া আমি চলে গেলাম ওই পাহাড়িয়া অঞ্চলে, মরুভূমির মধ্যে আমি চলে গেলাম। মেয়েটাকে পাশে রাখলাম, মেয়েটাকে পাশে রেখে মরুভূমির মধ্যে আমি যখন বালুর মধ্যে গর্ত খনন করা শুরু করে দিলাম, ওই গর্ত খনন করি, আমার মেয়েটা আমাকে ডাক দিয়ে বলে, আব্বু তুমি এই গর্তটা কার জন্য খনন করতেছো, কেন এত কষ্ট তুমি করতেছো?
মেয়েটাকে পাশে রাখলাম, মেয়েটাকে পাশে রেখে মরুভূমির মধ্যে আমি যখন বালুর মধ্যে গর্ত খনন দিলাম, ওই গর্ত খনন আমার মেয়েটা আমাকে ডাক দিয়ে বলে, কার জন্য কেন এত তুমি করতেছো?
ইয়া রাসূলুল্লাহ, মেয়েটি জানে না যে আমি তাকে মারবো বলে গর্ত খুঁড়তেছি। আল্লাহু আকবার বলেন। আমার মেয়েটাকে আমি পাশে রেখে গর্ত যখন খুঁড়তেছিলাম, আমার ওই গর্তের ধুলাগুলি আমার দাড়ির মধ্যে লেগে যাচ্ছিল, জামার মধ্যে লেগে যাচ্ছিল। ওগো নবীজি, আমার ওই ছোট্ট কলিজার টুকরা মেয়েটা তার গায়ের জামা দিয়া, তার গায়ের ওড়না দিয়া আমার দাড়ির ধুলাগুলি ঝাড়িয়ে দিচ্ছিল, গায়ের ধুলাগুলি ঝেড়ে দিচ্ছিল আর বলছে, আব্বু কেন তুমি এই কষ্ট করছো, এই কষ্ট তুমি কেন করছো, কি কারণে গর্ত খনন করছো? ইয়া রাসূলুল্লাহ, গর্ত খনন শেষ হয়ে গেল, আমি আমার মেয়েটির হাত আর পা বাঁধা শুরু করলাম। আল্লাহু আকবার বলেন। আমি যখন আমার মেয়ের হাত আর পা বাঁধতে শুরু করলাম, তখন আমার মেয়ে বুঝতে পেরেছে আমার বাবা আমাকেই মারবে বলে গর্ত খনন করছে। কি নির্মম ইতিহাস। মেয়েটি তখন চিৎকার দিয়ে কান্না শুরু করলো আর বলল, আব্বা আপনি আমারে মারবেন না, জীবনে কোনোদিন আপনাকে আব্বা বলে পরিচয় দিব না, আমার কারণে আপনার কোনো মান ইজ্জতের ঘাটতি হবে না, আমার কারণে আপনার কোনো মান সম্মান যাবে না বাবা, তবুও তোমার কাছে অনুরোধ, তুমি আমারে মারো না। ইয়া রাসূলুল্লাহ, আমার মনের মধ্যে কোনো দরদ হলো না, দয়া মায়া হলো না, মেয়েটাকে বেঁধে গর্তের ভিতরে নিক্ষেপ করলাম। মেয়েটা আমার ওই গর্তের ভিতর থেকে চিৎকার দিয়ে বলল, আব্বা আমি তোমার পা দুটো জড়িয়ে ধরি, বাবা গো তুমি আমারে মেরো না, আমাকে তুমি বাঁচায় দাও। এই গর্তের ভিতর থেকে উঠে দু চোখ যেদিকে যায় সেদিকে চলে যাব, জীবনে আপনাকে বাবা বলে পরিচয় দেব না, আপনার কাছে ফিরে আসবো না বাবা গো, তবুও তুমি আমারে মেরো না। মেয়ে হয়ে জন্মগ্রহণ করা এটা কি আমার অপরাধ? ওটা তো আমার আল্লাহ আমাকে পাঠাইছে, বাবা তুমি আমারে মেরো না, জীবনে তোমাকে আব্বা বলে পরিচয় দেব না, তুমি আমারে ছেড়ে দাও। ইয়া রাসূলুল্লাহ, আমার মনের মধ্যে বিন্দু মাত্র দয়া হলো না। বিরাট একটা পাথর নিয়া, বিরাট একটা পাথর নিয়া আমার মেয়ের মাথা লক্ষ্য করে জোরে পাথরটা গর্তের মধ্যে মেরে দিলাম। পাথর মারার সঙ্গে সঙ্গে আমার মেয়ের মাথাটা ফেটে চৌচির হয়ে গেল, ফিনকি দিয়ে রক্ত বাহির হয়ে গেল। আমার মেয়েটা পাথরের আঘাত খাওয়ার পর গর্তের মধ্য থেকে চিৎকার দিয়ে বলল, আব্বা, ও আব্বা, ও আব্বা, তুমি আমারে মারো না, মেরো না, তুমি আমারে বাঁচায় দাও, জীবনে তোমারে আব্বা বলে পরিচয় দিব না, তবু আমারে মেরো না। ইয়া রাসূলুল্লাহ, আমার মনের মধ্যে কোনো দরদ হয় নাই, আমার মেয়েটাকে মেরে পাথর চাপা দিয়া পাহাড়ের মধ্যে বালি চাপা দিয়া আমি রেখে এসেছি।
এবার ইসলাম কবুল করেছে, হুজুর আপনি বলুন আমার গুনাহ মাফ হইছে নি? হাদিস শরীফের মধ্যে এসেছে বিশ্বনবী এই ঘটনা শুনে চোখের পানি ছেড়ে এত কান্না কেঁদেছেন, দাড়ি ভিজে ভিজে চোখের পানিগুলো বিশ্বনবীর জামার উপরে পড়তেছিল। আর আল্লাহ রাসূল বললেন, বিআইয়ি যামবিন কুতিলাত, কোন অপরাধে মেয়েটিকে মারলা? বিআইয়ি যামবিন কুতিলাত, কোন অপরাধে মেয়েটিকে মারলা? বিআইয়ি যামবিন কুতিলাত, কোন অপরাধে মেয়েটিকে মেরেছ? তবে তুমি ইসলাম কবুল করেছো, আমার আল্লাহ তোমার জীবনের সব গুনাহ খাতা মাফ করে দিয়েছেন। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।